মাধ্যমিক পরীক্ষা 2026, এই বছর কি সবাই করতে চলেছে পাস? পাস নাম্বার কত? দেখে নাও বোর্ডের নয়া নিয়ম।
মাধ্যমিক পরীক্ষা 2026, এবার নতুন নিয়মে পরীক্ষা নিতে চলেছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। ইতিমধ্যেই ঘোষিত হয়েছে এবছর মাধ্যমিক পরীক্ষার পাস নম্বর নিয়ে। কত নম্বর পেলে পাস করবে ছাত্রছাত্রীরা? একটি বিষয়ে কত নাম্বার পেতে হবে? একটি বিষয়ে ফেল করলে কি সব বিষয়গুলিতে ফেল বলে গণ্য হবে? ন্যূনতম কত পেলে পাস করবে ছাত্রছাত্রীরা? বোর্ডের কি নিয়ম রয়েছে? 2026 সালের এই নতুন নিয়মে বিরাট সুবিধা হতে চলেছে ছাত্রছাত্রীদের। আর এই নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। মাধ্যমিক পরীক্ষার সঠিক প্রস্তুতির পাশাপাশি পাস নাম্বার, কত পেলে ফার্স্ট ডিভিশন, কত পেলে সেকেন্ড ডিভিশন, কত পেলে থার্ড ডিভিশন, সব জেনে প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ। তাই আজকের এই ভিডিওটি তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, তোমার সকল বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই ভিডিওটি হতে চলেছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শেষে তোমাদের জন্য রয়েছে অনেক সুখবর। এবছর নতুন নিয়মে তোমাদের পাস নিয়ে কোনো চিন্তা থাকবে না। বিস্তারিত শেয়ার করব আজকের এই ভিডিওতে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট পেতে চাইছো বা ভালো রেজাল্ট করতে চাইছো, তো আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, কারণ তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা থাকছে আমাদের চ্যানেলের তরফ থেকে। তো চলো বোর্ডের কি নিয়ম রয়েছে একবার দেখে নিই। মাধ্যমিক পরীক্ষা 2026 নয়া নিয়ম জারি করল মাধ্যমিক শিক্ষা পর্ষদ। প্রথমেই জেনে নাও মাধ্যমিক পরীক্ষায় পাশের নিয়ম। লিখিত এবং প্রজেক্ট এর মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়ে থাকে মাধ্যমিক পরীক্ষার। তো তোমাদের জন্য বিরাট সুখবর এবছর থেকে, কারণ মাধ্যমিক বোর্ডের নিয়ম অনুযায়ী 25% নাম্বার পেলেই তোমরা মাধ্যমিক পরীক্ষায় পাস বলে গণ্য হবে। অর্থাৎ 100 এর মধ্যে ন্যূনতম 25% নাম্বার তোমরা যদি পাও, তাহলে তোমরা পাস বলে গণ্য হবে। এবার যদি কেউ 25-এর থেকে কম পায় তাদের কি হবে? চিন্তার কিছু নেই। তোমরা যারা প্রজেক্ট করেছো বা প্রজেক্ট ইতিমধ্যেই জমা দিয়েছো স্কুলে, তোমরা প্রত্যেকেই প্রজেক্টে 10 নাম্বার পেয়ে যাবে। তাহলে 25 নাম্বার থেকে 10 নাম্বার, অর্থাৎ আর বাকি থাকছে 15 নাম্বার। এই বাকি 15 নাম্বার তোমাদের লিখিত পরীক্ষায় তুলতে হবে, আর তাহলেই তোমরা পাস বলে গণ্য হবে।
15 নম্বর তোলা যে কোনো পরীক্ষার্থীর কাছেই খুব একটা কঠিন বিষয় হবে বলে মনে হয় না, কারণ একাধিক এমসিকিউ ছোট প্রশ্ন থাকবে। যারা একদমই পড়াশোনা করনি তোমাদের পাস নিয়ে চিন্তা নেই, তবে নাম্বার একটু বেশি পেতে হবে, কারণ তোমাদের অনেক সুবিধা রয়েছে এই মাধ্যমিক রেজাল্টে। তাই শুধু পাস করব বলে পরীক্ষা দেব এমনটা নয়, মাধ্যমিক পরীক্ষা দেবে ভালো নাম্বারের জন্য। এখনও সময় রয়েছে, ভালোভাবে প্র্যাকটিস অর্থাৎ প্রস্তুতি নিতে পারো। তাহলে তোমরা বুঝতে পারছো লিখিত পরীক্ষায় 15 এবং প্রজেক্টের মধ্যে 10, মোট 25 নাম্বার পেলেই তোমরা পাস করবে। এবার অনেকের প্রশ্ন থাকে, প্রতিটি বিষয়ে কি পাস করতে হবে? একদম, পাস করতে হলে প্রতিটি বিষয়েই পাস করতে হবে। কোনো একটি বিষয়ে যদি 25-এর থেকে কম থাকে, অর্থাৎ লিখিত এবং প্রজেক্ট নিয়ে 25-এর কম পেলে সেই পরীক্ষার্থীকে ফেল বলে গণ্য করা হয়। সেক্ষেত্রে আবার এক বছর তাকে পরীক্ষায় বসতে হয়। তাই প্রতিটি বিষয়কে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং প্রতিটি বিষয়ে মিনিমাম 25% অর্থাৎ 100 এর মধ্যে 25 নাম্বার তোমাদের থাকতেই হবে। তবে সুখবর, 25-এর থেকে 1 অথবা 2 অথবা কিছু নাম্বার কম পেলেও সেই ছাত্র বা ছাত্রীটিকে গ্রেসের মাধ্যমে নাম্বার দিয়ে পাশ করে দেওয়া হতে পারে, তবে সেগুলো সম্পূর্ণ স্যারের উপর নির্ভর করছে। এই গ্রেস নাম্বার নিয়ে আমরা একটি ভিডিও বানাবো। সামনে রয়েছে ভোট, তো মাধ্যমিক পরীক্ষায় তোমাদের নাম্বার বাড়বে একথা বলাই যায়। তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করবে কত নম্বর গ্রেস নাম্বার দেয়, কত নম্বর কম পেলেও তোমাদের পাশ করার সম্ভাবনা থাকবে, সেই নিয়ে আমরা একটা ভিডিও বানিয়ে দেব। তবে মনে রাখো, 50% অথবা 60% নাম্বার থেকেই তোমরা স্কলারশিপ পাবে। বলে রাখি, মাধ্যমিক এই নাম্বারের অনেকটাই গুরুত্ব রয়েছে। 90% এর উপরে পেলে তোমরা পোস্ট অফিস এর একটি জব এর জন্য অ্যাপ্লাই করতে পারবে, সেক্ষেত্রে কোনো পরীক্ষা দিতে হয় না। তবে 50% অথবা 60% নাম্বার থেকেই তোমরা স্কলারশিপ পাবে। যত বেশি নাম্বার পাবে তত বেশি টাকা স্কলারশিপ তোমরা পাবে। তো আমরা স্কলারশিপ নিয়েও ভিডিও আমরা বানিয়ে দেবো অন্য একটি ভিডিওতে। তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, যেখানে পাস নাম্বার থেকে অর্থাৎ মিনিমাম পাস করেছো এমন নাম্বার থেকেই স্কলারশিপ রয়েছে। ফার্স্ট ডিভিশন কত নাম্বারে, এই প্রশ্ন তোমাদের থাকে। মিনিমাম 60% নম্বর অর্থাৎ 420 এর উপরে নাম্বার পেলে তোমরা ফার্স্ট ডিভিশন বলে গণ্য হবে। তোমরা 12,000 টাকা স্কলারশিপ পেয়ে যাবে। তবে চিন্তার কিছু নেই, 50% নাম্বারেও রয়েছে দুর্দান্ত স্কলারশিপ।
সব স্কলারশিপগুলি ভিডিও আকারে যদি তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করে বন্ধুদের প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দাও, কারণ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য মাধ্যমিক পরীক্ষার্থী তোমার বন্ধুদেরও এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর উল্টোপাল্টা ভিডিও না দেখে অবশ্যই মাধ্যমিক পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি নাও। আর সব খবরের আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। পরবর্তী ভিডিওতে মাধ্যমিক সংক্রান্ত সমস্ত খবরের আপডেট আমরা দিতে চলেছি। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Enjoy exam, all the best.